আজ আমরা কথা বলবো সনগাও শাহী মসজিদ নিয়ে। thakurgaon জেলার বালিয়াডাঙ্গি উপজেলা থেকে ৪ কিলোমিটার দূরে কালমেঘ বাজার থেকে ২ কিলোমিটার পূর্ব দিকে সনগাঁও গ্রামে অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট সনগাও শাহী জামে মসজিদ। মসজিদের সঠিক ইতিহাস জানা সম্ভব হয়নি, এমনকি মসজিদটি কোন প্রাচীন আমলে তৈরিকৃত তা স্পষ্ট নয়। তবে স্থানীয়দের মতে বংশ পরস্পরায় তারা জেনেছেন ৬০০ বছর আগে মোঘল সম্রাট শাহ আলমের সময় মুসল্লিদের ধর্মপ্রচার ও নামাজ আদায়ের জন্য মসজিদটি নির্মিত। ধারণা করা হয় মোঘল সম্রাট শাহ আলমের সময় মুসল্লিদের ধর্মপ্রচার ও নামাজ আদায়ের জন্য এই এক কাতার মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদটিতে তিনটি গম্বুজ ও তিনটি দরজা রয়েছে। মসজিদটিতে পোড়ামাটির ফলকে বিভিন্ন নকশায় প্রতিকৃতি ছিল, বর্তমানে সেগুলো প্রায় বিলুপ্ত। মসজিদের দক্ষিণ পাশে রয়েছে একটি পাকা কূপ। কূপের গায়ে পোড়ামাটির অস্পষ্ট বাংলা লিপি খোদাই করা রয়েছে। মসজিদের পূর্ব পাশে সুধিবাদ পীর সাহেবের সমাধি রয়েছে। স্থানীয়দের কাছে জানা যায়, সুদিবাদ পীর সাহেব ধর্মচর্চা ও প্রচারের জন্য এই এলাকায় আসেন।